হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে এবং আজকে আমরা সার্থ ছোঁয়া থেকে বিভিন্ন ডিজাইনের কালেকশন দেখব। তার মধ্যে থেকে আজকে পার্ট বাই পার্ট যেহেতু আমরা ভিডিও দিই, একদম আপডেট একটা কালেকশন। নতুন বছর যেহেতু শুরু হয়ে গেছে আর নতুন বছরে এখন অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া কি দেখবো?
আপু আজকে আমরা দেখবো মালতি সুতার কাজ করা, সুতির মধ্যে সিকোয়েন্স করা এবং জরি সুতার কাজ করা এবং দেখেন কটন সুতার কাজ করা, ঠিক আছে? মানে তিনটা সুতা দিয়ে কাজ করা এবং চুমকি দিয়ে কাজ করা আছে, ঠিক আছে?
খুবই গর্জিয়াস,
এগুলো ওঠার কোনো অপশন নেই, একদম রিজনেবল প্রাইসে এগুলো ডিজাইন পেয়ে যাবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
সুন্দর সুন্দর কালেকশন
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যার যেটা লাগবে শুধু অর্ডার করবেন।
দেখেন, সেম ডিজাইনের তিন চারটা করে কালার আছে, ঠিক আছে?
দেখেন
আমি দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে যার শুধু এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠায় দেন।
কালারগুলো দেখেন খুবই সুন্দর। রানু ভাইয়া প্লিজ চেক। দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে।
অফ করে এই যে পিঙ্ক কালার,
এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। পিঙ্ক কালার ভাইয়া, এটা গোলাপি কালার যেটা না, pink Red colour.
গোলাপি, এই যে এটা হলো red colour.
কাজগুলো এত পিটানো এবং এত সুন্দর, যার যেটা ভালো লাগবে।
এখন এই ডিজাইনের কালারগুলো দেখেন আপু, পাঁচটা ছয়টা কালার আছে, সেম এই ডিজাইনেরই কালার হবে, ঠিক আছে?
দিছে দিছে এটা দিছে, খুবই সুন্দর।
একদম ইউনিক।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালার,
তো এই ডিজাইনের তিনটা কালার দেখালাম, এটাতে গোল্ডেন দিয়ে তিনটা কালার হয়েছে, ঠিক আছে? মানে ছয়টা সাতটা কালার এই ডিজাইনের, খুব সুন্দর সুন্দর কালার। যার যেটা ভালো লাগবে ডিজাইনটা দেখে নিন। দামটাও বলে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এর আগেও বলছি, এখনও বলে দিচ্ছি, কারণ বারবার বললে কাস্টমারের শুনতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা হলো কত সুন্দর কালার, এই যে ইয়েলো কালার, এগুলো গুলো অল্প অল্প আছে, এই জন্য এত কম দাম অফার প্রাইজে দেওয়া হচ্ছে, ঠিক আছে?
যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। ডেলিভারি চার্জটা দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং এগুলোর পাশাপাশি অন্য কিছু যদি নিতে চান আপনারা নিতে পারবেন।
দুইশো পঞ্চাশ
মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে আজকে এই কালেকশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন সার্থ ছোঁয়া থেকে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে।
টানে না ভিডিও
এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন একদম অফারে।
একদম অফার প্রাইস, পাইকারি দাম। যারা ছোটোখাটো বিজনেস করেন তারা এখান থেকে পাইকারি নিয়ে দশ গজ পাঁচ গজ করে নিয়ে বিজনেস করতে পারবেন।
দেখেন
কারণ এটা যদি আপনি ঢাকাতে পাইকারিও কিনতে যান সাড়ে তিনশো চারশো টাকা গজ কিনতে হবে, আর আপনি আমাদের এখানে ঘরে বসতেই কিনবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা একদম সুবর্ণ সুযোগ কিন্তু আপনাদের জন্য।
ও হ্যাঁ গো,
এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না।
এগুলো বর হবে আপু তিন হাত, ঠিক আছে?
তিন হাত বহর থাকবে, আর এগুলো কিন্তু জামা করলে অল্প কাপড়ের হলেই হয়ে যাবে, যেহেতু বহরটা বেশি আর একদমই কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ, দুই গজ আড়াই গজ নিলে জামা হয়ে যাবে।
এগুলো ভাইয়ারা সব থেকে কত দামে সেল করেন?
আমরা তো এখান থেকে সাড়ে চারশো টাকা করে চারশো করে সেল করি। আজকের ভিডিওতে থাকলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন কম দামে সেরা মানের কালেকশন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এগুলো করলে দ্রুত শেষ হয়ে যাবে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, দেরি করলে করলে পরে পাবেন না, ঠিক আছে? কারণ এগুলো শেষ হয়ে গেলে পরে আবার নতুন করে আসলে চারশো টাকা গজ কিনতে হবে, সাড়ে চারশো টাকা গজ কিনতে হবে।
দেখেন, এই কারণে দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসেন।
হাত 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 বোঝো কত
আর আড়াই গজ নিলে কিন্তু এই যে হাতাতে কিন্তু এই কাজটা পড়বে, যার যেটা লাগবে যেটা দেখছেন সেটাই পাবেন।
শেষ কালেকশন।
এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight.
আঙ্কেলের হাতে দাও, আঙ্কেলের হাতে।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।